بسم الله الرحمن الرحيم. فليقاتل في سبيل الله الذين يشرون الحياة الدنيا بالآخرة ومن يقاتل في سبيل الله فيقتل أو يغلب فسوف نؤتيه أجرا عظيما. صدق الله المولانا العظيم. الحمد لله الحمد لله نحمده ونصلي على رسوله الكريم، أما بعد. আজকে কুন্ডা ইউনিয়ন সাত নং ওয়ার্ড কর্তৃক আয়োজিত এই সাধারণ সভার সম্মানিত সঞ্চালক, সম্মানিত সভাপতি, অত্র ইউনিয়ন আমির, থানার শুরা কর্ম পরিষদ সদস্য মোহাম্মদ আনোয়ার হোসেন ভাই, এই মঞ্চে উপবিষ্ট রয়েছেন অসংখ্য উলামায়ে কেরাম এবং জাতির বিবেক, জাতির মগজ, মানুষ করার কারিগর যাহারা হলেন আমাদের শিক্ষক অভিভাবক, সেই অভিভাবক বৃন্দ উপস্থিত রয়েছেন। অত্র এই প্রতিষ্ঠানের শিক্ষকদ্বয় উপস্থিত রয়েছেন, এলাকার স্বনামধন্য প্রাক্তন চেয়ারম্যান জনাব আবু বকর সাহেব ইতিপূর্বে আমাদের থেকে বিদায় নিয়েছেন। আরো উপস্থিত রয়েছেন অত্র এলাকার স্বনামধন্য এবং গণ্যমান্য ব্যক্তিবর্গগণ। আমার সামনে উপবিষ্ট রয়েছেন দিনদার, ইমানদার, প্রাণপ্রিয় ইসলাম দরদি ভাইরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। আমি মহান আল্লাহ তাআলার শুকরিয়া জ্ঞাপন করছি, যিনি আজকে আমাদিগকে পবিত্রতম দিনে সুন্দর একটি সময়ে অত্র স্কুলের বসে খোলা ময়দান যেটাকে বলা যায়, দীর্ঘ ষোলোটি বছর আমরা প্রাণ খুলে কথা বলতে পারি নাই। মহান আল্লাহ তাআলা যে আমাদেরকে এমন একটি সুবর্ণ সুযোগ করে দিয়ে দিলেন, যেই ছাত্ররা আমাদেরকে এই সুযোগ সুবিধা করে দিয়ে গেলেন, যারা জীবন বিলিয়ে দিয়ে গেলেন, নিজের বুকটাকে টান করে গুলের সামনে বুলেটের আঘাতে জর্জরিত হয়ে যারা জীবন দিয়ে এই দেশকে স্বাধীন করে দিয়ে গেলেন, তাদের রুহের মাগফিরাত কামনা করছি এবং আল্লাহর প্রশংসা করছি, আলহামদুলিল্লাহ। সম্মানিত উপস্থিতি, আজকে যদি সেই আবু সাইদ সেই মুগ্ধরা জীবন বিলিয়ে না দিতেন, বুক গুলির সামনে টান টান করে না দিতেন, তাইলে আপনারাও যেমন বসতে পারতেন না, আর আমিও এই মঞ্চে বসে কথা বলতে পারতাম।
সেই জালেম সরকার দীর্ঘ ষোলোটি বৎসর আমাদেরকে কাঁদিয়েছে, আমরা ভুলে যাই নাই সেই আয়নাঘরের কথা, আমরা ভুলে যাই নাই, ভুলে যাই নাই গুমের কথা, ভুলে যাই নাই হত্যার কথা। নির্বিচারে আলেমদেরকে হত্যা করেছে, বিনা বিচারে তাদেরকে জেল জুলুম দিয়েছে, সেই কথাগুলো আমরা ভুলে যাই নাই। সম্মানিত উপস্থিতি, আপনাদের দৃষ্টি আকর্ষণ করতে চাই এই জন্য যে তার যেন আর পুনরাবৃত্তি বাংলাদেশে আর না ঘটে, সেই সুযোগ আমরা করে দেব। যদি করে না দেই তাহলে আমাদের ঐক্যমতে আসতে হবে, ইসলামের পথে আসতে হবে, আল্লাহর পথে আসতে হবে, রাসূলের সুন্নাত তরিকার দিকে আসতে হবে, সকলের জবান এক হতে হবে। ন্যায় ও ইনসাফ ভিত্তিক একটি সমাজ চাই, যার জন্য আবু সাইদ এবং মুগ্ধরা জীবন দিয়েছিলেন। বৈষম্যহীন একটি সমাজ চাই, সেই জন্যই তারা জীবন দিয়েছিলেন, ঠিক কিনা ভাইয়ের আমার? সম্মানিত উপস্থিতি, আমি আপনাদের দৃষ্টি আকর্ষণ করতে চাই। আমি গত পরশু দিন দেখলাম বাইশ লক্ষ ফিলিস্তিনি, তাদের সামনে খালি প্লেট, খালি পাতিলা, চোখের জল, কান্নার রোল, কান্নার হিরে, লাশের মিছিল নিয়ে তারা আহ্বান করেছে সারা পৃথিবীর মানুষের, মুসলমানের কাছে বিশেষ করে। তারা কি আমাদের ভাই না ভাই? তারা কি আমাদের রক্ত না? তারা কি আমাদের বংশধর না? তারা কি আমাদের ইজ্জত না? তারা কি আমাদের সম্মান না? তারা কি আমাদের গৌরব নয়? আমাদের প্রথম কাবা কোথায়? ভুলে যায় না ভাইরা আমার, তারা আজকে আকাশের দিকে তাকায়া বলতেছে, আল্লাহ আমার জন্য, আমাদের জন্য সাহায্যকারী পাঠাও। সারা মুসলমান আজকে দেখতেছে, দৃশ্য দেখতেছে, দোয়ার মধ্যে ক্ষান্ত আছে, কিন্তু কোনো প্রতিবাদ করতেছে না। ইসরায়েল আজকে মারতে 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 তাদের দেশ থেকে তাদেরকে বহিরাগত বানায় দিছে, তাই না ভাই? এটা কি ইমানের দাবি ছিল? আমাদের ইমানের দাবি ছিল সেটার প্রতিবাদ করা। যদি মুসলমানরা আজকে মিডল ইস্টে প্রস্রাব করে দেয়, তাহলে সেই কুলাঙ্গার ইহুদি গোষ্ঠী বেঁচে যেত। কিন্তু মুসলমানদের কোনো প্রতিবাদ নাই, মুসলমানদের কোনো জজবা নাই, সেই সেই ব্যাপারে কোনো মাথা ব্যথা নাই। আজকে তারা দুঃখে দুঃখে মরতেছে, খানার অভাবে, বিদ্যুতের অভাবে, চিকিৎসার অভাবে, সর্বদিক থেকে তারা আজকে অভাবগ্রস্ত, বিপদগ্রস্ত। সেই বিপদ কি আমরা না? আমার আমার একজন মুসলমান ভাই যদি কোথায় বিপদগ্রস্ত হয়, তাহলে কি আমি বিপদগ্রস্ত না?
আজকে কোনো মুসলমানদের, কোনো মুসলমান রাষ্ট্রের কোনো মাথা ব্যথা নাই। সম্মানিত ভাইয়েরা, এমনি ভাবেই তো চলবে। এতদিন পর্যন্ত বাংলাদেশে জুলুম হয়েছে, হয়েছে না? কোনো প্রতিবাদ আমরা শক্তভাবে করতে পেরেছি? আমরা ঐক্য হতে পেরেছি? ভালো মানুষের খারাপ লোকের কারণে সমাজ নষ্ট হয় না, আপনারা মনে রাখবেন। সমাজ নষ্ট হয় ভালো লোক নীরব থাকার কারণে। সমাজ নষ্ট হয় ভালো লোক যখন অত্যাচারী জুলুম শাসকের বিরুদ্ধে যদি ন্যায় কথা না বলে, তখনই সমাজটা ধ্বংস হয়ে যায়। আর সেটাই হয়েছিল বাংলাদেশের প্রেক্ষাপটে। সেটা আমরা হতে দেব না আর ইনশাআল্লাহ। সম্মানিত উপস্থিতি, আমি ছোট্ট একটি আয়াত তেলাওয়াত করেছিলাম সূরা আলে ইমরানের চুয়াত্তর নম্বর আয়াত, ফালিয়ুকাতিল ফি সাবিলিল্লাহিল্লাযীনা ইয়াশরুনাল হায়াতাদ দুনিয়া বিল আখিরাহ ওয়া মান ইউকাতিল ফি সাবিলিল্লাহ ফায়ুকতাল আও ইয়াগলিব ফাসাউফা নুতিহি আজরান আযীমা। সেখানে আল্লাহ তাআলা বলেছিল, দুনিয়ার স্বাচ্ছন্দ্য সুখ উপভোগ যারা বিক্রি করে দিতে পারে পরকালের বিনিময়ে। দুনিয়ার সুযোগ সুবিধা কি ভাই? দুনিয়ার সে আরামায়েশ কি, এটা আমরা সবাই জানি। দুনিয়ার পদ পদবি কি, এটা আমরা সবাই জানি, তাই না? দুনিয়ার পদ পদবি, সামান্যটুকু পদ পদবি পাওয়ার কারণে আল্লাহকে ভুলে গেলাম, রাসূলকে ভুলে গেলাম, কোরআনকে ভুলে গেলাম, হাদিসকে ভুলে গেলাম, রাসূলের আদর্শকে ভুলে গেলাম, মুসলমানদের নৈতিকতা ভুলে গেলাম, মুসলমানদের সবকিছু ভুলে গেলাম। ভুলে গেলে চলবে? আমাকে মরতে হবে না? কি ভাই, মরতে হবে না? মরার পরে তো এই কথাটা বলি, বিসমিল্লাহি আলা মিল্লাতি রাসূলিল্লাহ, এই কথা বলে কবরে দিই না ভাই? কিন্তু সারা জীবন স্লোগান, আমার অর্থ, আমার সমর্থন, আমার মিটিং, আমার মিছিল, আমার শক্তি, আমার পোস্টারিং, আমার লিফলেট, আমার সবকিছু ছিল কি ইসলামের বিপক্ষে। মরার সময় বললাম কি বিসমিল্লাহ আলা মিল্লাতে রাসূলিল্লাহ, কি আল্লাহর নামে রাসূলের দলে তুলে দিয়ে গেলাম। এই রাসূলের কি খালি লাশটা নেওয়ার কোনো দরকার আছে? কেন দরকার থাকবে? সারা জীবন যদি সন্তানটা কথা না শুনে, তাহলে সন্তানকে কি আপনি ভালোবাসবেন বাবা হিসাবে? মা ভালোবাসবে? তাহলে ভালোবাসবে না। কেন ভালোবাসবে না? যেহেতু সন্তান আপনার অনুগত ছিল না, আপনার কথা শুনে নাই, সেই জন্য আপনি ভালোবাসবেন না, ঠিক কিনা? অনুরূপ ভাবে স্ত্রী যদি আপনার কথা না শোনে, আপনার কাছ আপনার সাথে যে প্রেম বিনিময় করার কথা ছিল অন্যের সাথে যদি অনুরূপ করে, তাহলে কি আপনি তাকে ভালোবাসবেন? ভালোবাসবেন না।
মনে করেন সারা জীবন একটি দল করেছে, ফাট করে যদি আইসা বলে আমি আরেকটি দল করি, সামনের সারিতে আইসা বসে, ওই দলের লোকেরা কি তাকে বিশ্বাস করতে পারবে? গ্রহণ করে নেবে? কেন নেবে না? কারণ সারা জীবন তো সে এই দলে ছিল না। সুযোগ সন্ধানী বলবো, মুনাফেক বলবো, প্রতারক বলবো, যে বিশ্বাসঘাতক বলবো, এই কথা বলবো না ভাই? দুনিয়ার জীবন তো এই কথা বলি। তাহলে গোটা জীবন আমার স্লোগান, বক্তৃতা, বিবৃতি, আমার সব ইচ্ছা, জৌল সবকিছু ছিল ইসলামের বিপরীত। আর মরার পরে বললাম বিসমিল্লাহ আলা মিল্লাতে রাসূলিল্লাহ, যে আল্লাহর নামে রাসূলের দলে তুলে দিয়ে গেলাম। তাহলে কি আল্লাহ তাআলা আর আল্লাহ রাসূল কি এই লাশটা নেবে? কেন নেবে না? এই কারণে যে গোটা জীবন আমি সেই রাসূলের সুন্নত তরিকা মতন জীবন পরিচালনা করি নাই, সমাজ পরিচালনা করি নাই, আমি আমার পরিবার পরিচালনা করি নাই, আমার বক্তৃতা সেদিকে ছিল না, আমার বিবৃতি সেদিকে ছিল না, আমার অর্থ সেদিকে ছিল না, আমার পোস্টারিং সেদিকে ছিল না, আমার লিফলেট সেদিকে ছিল না, আমার আনুষঙ্গিক যেই সমস্ত শক্তি সমর্থ ছিল সেদিকে ছিল না। তাহলে কি আল্লাহ তাআলা গ্রহণ করে নেবেন? গ্রহণ করে নেবেন না। তাহলে আমাদেরকে কি করতে হবে? সম্মানিত ভাইরা, আমি যদি বলি আপনারা রাসূলকে ভালোবাসেন না, জি আপনারা রাসূলকে ভালোবাসেন না, এই কথা বললে আমাকে মারতে আসবেন না ভাই? অবশ্যই মারতে আসবেন। আপনারা সত্যিকারের মুসলমান না, এই কথা বললে কি আপনার গায়ে যতটুকু শক্তি আছে আমাকে মারতে আসবেন? যদি আমি ধরাই দেই যে আমি আর আপনি সত্যিকারের মুসলমান হতে পারি নাই, তাহলে কি মেনে নেবেন? মেনে নেওয়া কষ্ট হয়ে, কিন্তু নিজের অজান্তেই সেই কাজটা করতেছে। বলেন তো বাংলাদেশের সংবিধান কে লিখেছে? সে কি মানুষ নাকি নবী?
মেয়ে সহ আরো পাঁচ থেকে ছয় জন
সে মানুষ। এই গঠনতন্ত্র বা সংবিধান ইসলামের পক্ষে না বিপক্ষে?
এবং আমাদের রিপোর্টের
তার লেখাপড়া, তার গোটা জিন্দিগি, তার বেশভূষা, তার কথাবার্তা সবকিছু ইসলামের পক্ষে না বিপক্ষে?
যত ফরজ করতো
তার মেয়ে বিয়া দিতে কোথায় জানেন আপনারা?
তাদেরকে
সম্মানিত ভাইরা, সেদিকে যাচ্ছি না, লম্বা হয়ে যাবে, আমার কাছে দিলি এসে গেছে অলরেডি, তা আপনাদেরকে কষ্ট দিচ্ছি না, সেদিকে শুধু দুই একটা দৃষ্টি আকর্ষণ করছি।
আমাদের পরিচিতি এবং সমর্থন ফরজ, এইটা আমরা সবাইকে হাতে হাতে
দেখেন, এই সংবিধান আমরা মানি কি মানি না?
এখন তাহলে সবাই পাঁচ থেকে ছয় জন শৃঙ্খলা বিভাগ
না মানলে কি হবে? দেশদ্রোহী মামলা হবে আপনার নামে। কি ভাই হয়েছে না এর আগে?
যেন আমরা আপনার হাতে
বাবার বিরুদ্ধে বললে মামলা, নিজের বিরুদ্ধে বললে মামলা, কিন্তু আল্লাহকে গালি দেয়, রাসূলকে গালি দিয়েছে, উল্টা তাদের বিরুদ্ধে মামলা হয়েছে না?
সময়ের মধ্যে সবাই হাতে হাতে শৃঙ্খলা
তাহলে যেই সংবিধান বাংলাদেশের আজকে, এই সংবিধান আমরা মানতেছি কিনা? ইচ্ছাই হোক মানে ইচ্ছাই হোক মানতেছি। যদি না মানি তাহলে দেশদ্রোহী হব, আল্লাহ মানে দেশের আইন বিরোধিতা কাজ করবো, তাই না? তাহলে দেশদ্রোহিতা মামলায় যদি আমরা করি, মানুষ গড়া প্রসূত, আল্লাহর যে সংবিধান সেটা না মানলে কি দেশদ্রোহিতা বা আল্লাহ দ্রোহী হব না? কি ভাই, হবো কি হবো না? দেখেন আল্লাহ বলছে কি, কোরআন দিয়ে বিচার ফয়সালা করার জন্য, আর আমাদের কোর্ট কাছারি কি দিয়ে চলে? আল্লাহ তাআলা বলতেছেন ওমান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকুমুল কাফিরুন ফাউলাইকুমুল ফাসিকুন ফাউলাইকুমুল যালিমুন। চুয়াল্লিশ, পঁয়তাল্লিশ, ছেচল্লিশ নম্বর আয়াত সূরা মায়েদা খুলে দেখবেন আপনারা আজকে। যারা আল্লাহর অবতীর্ণ আইন দ্বারা বিচার ফয়সালা করে না তারা কাফের, ফাসিক, জালেম। তাহলে আমাদের কোর্ট কাছারি কি দিয়ে চলে? ব্রিটিশের ল দিয়া চলে। ব্রিটিশের বিরুদ্ধে আন্দোলন করছিল কারা? এই মুসলমানরাই করেছিল সর্বপ্রথম আন্দোলন। কেন করেছিল? তারা জুলুম করে, শোষণ করে, মুসলমান নির্যাতন করে, সেটার জন্য ব্রিটিশকে খেতানো হয়েছিল। খেতানো হয়েছিল না? আসলো ভারতবর্ষ। ভারতবর্ষ যখন মুসলমানদের উপরে নির্যাতন করা শুরু করলো, তাহলে তাদের থেকে আমরা আলাদা হইলাম না? আন্দোলন করেছি না? আন্দোলন করে আনলাম কি? পাকিস্তান। পাকিস্তান যখন এক হলো, বাংলাদেশ যখন এক হলো, সেখানেও আন্দোলন করা শুরু হইল, তাই না? যে বৈষম্য হচ্ছে এখানে, সাম্য হচ্ছে না, সে বাংলাদেশ করলাম। বাংলাদেশ করার পরে কি শান্তিতে আছি? কেন শান্তিতে নাই? শান্তির জন্য তো ভাগ করতেছি। ভাগ করতে করতে এক পর্যায়ে সীমানা পরিবর্তনই করে দিলাম, বাংলাদেশ পাকিস্তান ভাগ করে দিলাম, ব্যক্তির পরিবর্তন আনলাম, আনলাম না? মুজিবুর রহমান সাহেব দেশ স্বাধীনের স্থপতি আমরা বলি, তাকে দুনিয়া থেকে সরাইছি কিনা? সরাইছি। আসলো জিয়াউর রহমান সাহেব, তাকেও দুনিয়া থেকে সরাইলাম, সরাইছি না? এইবার বললাম পুরুষরা শান্তি দিতে পারে না, মহিলাই না দেখি, মহিলা আনা হইল, আনা হয়েছিল না? যোগের পর যোগ দেখলাম, দেখছি তো লাঙ্গল দিয়ে হাল শেষ করলাম, ধান খাইলাম, তারপরে কিনা কয় নৌকো দেখলাম, সব দেখা শেষ। কিন্তু একটা জিনিস আমরা দেখি নাই, কোন জিনিসটা? কোরআন দেখি নাই, রাসূলের তরিকা দেখি নাই, রাসূলের সুন্নাত দেখি নাই, তাই না? এটা কি দেখার দরকার আছে না নাই? কারা কারা মনে করেন দরকার, দেখার দরকার আছে? আল্লাহ তুমি তাদেরকে কবুল করো, আল্লাহ তুমি তাদেরকে কবুল করো, আল্লাহ কোরআনের বিজয় দান করো, বাংলাদেশকে কোরআনী শাসনের আওতায় এনে দাও, আল্লাহ তাদেরকে তুমি কবুল করো। সম্মানিত ভাইরা,
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। বাংলাদেশ জামাত ইসলামী জিন্দাবাদ, জিন্দাবাদ।
সম্মানিত ভাইয়ের আমার, ব্রিটিশকে জুলুম করার কারণে সরাইলাম, ভারতবর্ষকে সরাইলাম, পাকিস্তানিদেরকে সরাইলাম, বাংলাদেশে লিঙ্গের পরিবর্তন করলাম, সকল পরিবর্তন করে দেখেছি, শান্তি আসে নাই, শান্তি আসে নাই, শান্তি আসে নাই। কিয়ামত পর্যন্ত শান্তি আসবে না যতক্ষণ পর্যন্ত কোরআন এবং সুন্নাহ দিয়ে দেশ পরিচালনা না হবে, ইনসাফ ভিত্তিক সমাজ প্রতিষ্ঠা না হবে। ইনসাফ ভিত্তিক সমাজ প্রতিষ্ঠা করতে হলে যেমনি ভাবে আম গাছ লাগাইলে মিষ্টি আম পাওয়া যায়, লিচু গাছ লাগাইলে মিষ্টি লিচু পাওয়া যাবে, তেঁতুল গাছ লাগাইয়া মিষ্টি আমের আশা করা যায় না, তেমনি ভাবে নিম গাছ লাগাইয়ে কখনো মিষ্টি লিচুর আশা করা যায় না। সমাজের অসৎ লোককে দিয়ে সমাজ কখনো সংশোধন হয় না। সৎ লোকের শাসন প্রয়োজন আছে কি নাই? সৎ লোকের শাসন পেতে হলে কোরআন সুন্নাহ যারা মানে, দিনকে যারা মানে, হালাল হারাম যারা বেঁচে চলে, তারাই একমাত্র সমাজের পরিবর্তন আনতে পারে, ন্যায় ইনসাফ ভিত্তিক সমাজ প্রতিষ্ঠা করতে পারে। অন্যথায় যদি হাজারো চেষ্টা করা হোক, কিছুতেই কখনো সমাজের পরিবর্তন আসবে না, আসবে না। ইতিপূর্বেই আমরা দেখেছি সমাজের পরিবর্তন আসে নাই, কারণ আমরা ব্রিটিশদেরকে সরাইয়া দিয়া সেই ব্রিটিশের আইন রেখেছি, ভারতীয়দেরকে সরাই দিয়া সেই হিন্দুত্ববাদী সংস্কৃতিতে বিশ্বাসী পাকিস্তানদেরকে সরাইছি, তারাও ছিল মুসলমান, আমরা মুসলমান। যখন কায়েদে আজম জিন্নাকে বলা হয়েছিল আর বাংলাদেশে পাকিস্তানের কনস্টিটিউশন কি হবে, সে খুব চালাক ছিল, তার মগজ ধোলাই ছিল ব্রিটিশ থেকে। সে একটা চালাকি করে কোরআনকে মাথায় নিয়ে স্লোগান শুরু করলো, তার মুখ দিয়ে বললো না যে কোরআনী শাসন দিয়ে দেশ চলবে, সমাজ চলবে, এই কথা সে বলে নাই। না বলার কারণে সেই পাকিস্তান ভাগ হওয়া সত্ত্বেও পাকিস্তানে শান্তি আসে নাই, কারণ সেই ব্রিটিশের ল দিয়ে এই সমাজকে পরিচালনা করেছে তারা, সেই জন্যই সমাজে শান্তি আসে নাই আর আসবো না। অনুরূপ ভাবে বাংলাদেশও শান্তির জন্য ভাগ হয়েছে, লিঙ্গের পরিবর্তন হয়েছে, ব্যক্তির পরিবর্তন হয়েছে, বিভিন্ন জিনিসের পরিবর্তন হয়েছে। ভিতরের জিনিস কি পরিবর্তন হয়েছে ভাই? দেখবেন অনেক পণ্য, এই যে লেভেল, পানির লেভেল দেখতেছেন তো, অনেক সময় লেভেলটা চেঞ্জ হয়, কিন্তু ভিতরের জিনিস কি চেঞ্জ হয়েছে? লেভেল আমরা চেঞ্জ করেছি, কিন্তু ভিতরের জিনিস আমরা চেঞ্জ করি নাই। চেঞ্জ হওয়ার সুযোগ আসছে কি আসে নাই? আমাদের হাতে সেই সুযোগ আছে না নাই? সেই সুযোগকে যদি হাতছাড়া করেন, মুগ্ধ কালকে হাসনাত হাসনাত আব্দুল্লাহ সুন্দর একটি কথা বলেছে, যদি আমরা নীরব হয়ে যাই, আমরা যদি ব্যর্থ হয়ে যাই, আপনাকে আমাদের এই জাতিকে উদ্ধার করার জন্য আর কেউ আসবে না, আল্লাহ তাআলা হয়তো পাঠাবেন ওনারা কাউকে।
কারণ অন্যায়ের প্রশ্রয় দিতে দিতে আমরা ভিতরে জং ফেলাই দিছি, সেই জং আমাদেরকে বুঝতে হবে, শুধরে নিতে হবে, কোরআনের কাছে আসতে হবে, কলেমার পতাকার নিচে আসতে হবে, সবাই ঐক্য হতে হবে। যদি আমরা ঐক্য না হতে পারি, অন্যায়ের প্রতি প্রতিবাদ না করতে পারি, জুলুমের প্রতিবাদ না করতে পারি, প্রতিকার না করতে পারি, সুযোগ বারবার আসে না। আল্লাহ তাআলা সুযোগ দেয়, কিন্তু সুযোগ যখন ছিনিয়ে নেয় তখন সেই জাতির উপর চরম নির্যাতন ঢেলে দেন আল্লাহ তাআলা। যেটা ষোলো বছর আমরা সেইটার নির্যাতিত নির্যাতনের জাতাকলে ছিলাম, আমরা ইতিপূর্বেই সেই জাতাকলে পিষ্ট হয়েছি, আমরা পরীক্ষা দিয়েছি, আমরা জেল জুলুমের শিকার হয়েছি, আমরা রক্ত দিয়েছি, ফাঁসির মঞ্চে গিয়েছি। বাতিলের কাছে আপোষ করে নাই বাংলাদেশ জামাত ইসলাম, কখনো আপোষ করবেও না আগামী দিনে ইনশাআল্লাহ। কোনো কিছুতে তাদেরকে বিক্রি করতে ক্রয় করতে পারবে না। অর্থের লোভ দেখায়া, নারীর লোভ দেখায়া, ক্ষমতার লোভ দেখায়া কখনো জামাত ইসলামের নেতৃবৃন্দকে কিনা যায় না। সেটা ভারত বুঝলো, বাংলাদেশের মুসলমান এখনো বুঝতে পারে নাই। সেই জন্যই আজ অবধি এখনো উল্টাপাল্টা বক্তব্য চলছে, দেশকে নিয়ে ষড়যন্ত্র চলছে। সেই জন্য উদাত্ত আহ্বান রাখছি সম্মানিত ভাইরা আমার, আমি বক্তৃতা লম্বা করবো না। জুমার নামাজ কিছুক্ষণ পরেই জুমার নামাজ হবে। আপনারা সারাদিন আমরা বছর কি বছর বক্তব্য শুনেছি, ওয়াজ শুনেছি, কিন্তু আমলের পরিবর্তন আমরা করি নাই, নিজকে আমরা পরিবর্তন করি নাই, সমাজের পরিবর্তন আনার জন্য চেষ্টা করি নাই। এই বক্তৃতা শুনে, এই ওয়াজ শুনে, এই মিটিং করে, মিছিল করে কোনো লাভ হবে না যতক্ষণ পর্যন্ত আমরা নিজেরা পরিবর্তন না করি না। আমি আমাদের চেষ্টা করতে হবে। আল্লাহ তাআলা বলছেন, ইন্নাল্লাহা লা ইউগাইয়িরু মা বিকাউমিন হাত্তা ইউগাইয়িরু মা বিআনফুসিহিম। ততক্ষণ পর্যন্ত না ভাগ্যের পরিবর্তন হবে যতক্ষণ পর্যন্ত নিজে ভাগ্যের জন্য চেষ্টা করবে না পরিবর্তন করার জন্য, ততক্ষণ পর্যন্ত কখনো ভাগ্য পরিবর্তন হতে পারে না, সমাজ পরিবর্তন হতে পারে না। রাস্তার একটি কাঁটাও সরে যাবে না আপনি যদি চেষ্টা না করেন, একটা পাথরও সরে যাবে না যদি আপনি সেই পাথরটা একটু নুয়ে না সরান। রাস্তা ভেঙে গেছে, যতক্ষণ পর্যন্ত মেরামত না করবেন সেই রাস্তা ঠিক হবে না। অনুরূপভাবে সমাজ ধ্বংস এসেছে, সমাজের অধপতন এসেছে, সেখান থেকে যদি বাঁচতে চাই তাহলে আমাদের ঐক্য হতে হবে। সেটা হতে হবে কোরআনের পক্ষে ঐক্য, হাদিসের পক্ষে ঐক্য, আল্লাহর পক্ষে ঐক্য, আল্লাহর রাসূলের পক্ষে ঐক্য হতে হবে। নচেত সমাজের পরিবর্তন আনতে পারবেন না। সম্মানিত ভাইরা, গতকালকে একটি পোস্ট পড়তেছিলাম আমি, সেখানে লেখা রয়েছে, কাফনের কাপড় যে বানায় সে পরে না, আরেকজনের দিকে বানায়। যে ক্রয় করে সেও পরে না, কাফনের কাপড়টা পরে, কিন্তু যে পরে সে জানে না। সে জানে? জানি না কার কখন ডাক আসবে। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত।
ওয়া ইন্নামা তুওয়াফাউনা উজুরাকুম ইয়াওমাল কিয়ামা ফামান যুহজিহা আনিন নার ওয়া উদখিলাল জান্নাত ফাকাদ ফাজ ওয়া মাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। সুবহান আল্লাহ তাআলা বলতেছেন, সম্মানিত ভাইরা, যে মৃত্যু অবধারিত, মৃত্যু থেকে কেউ বাঁচতে পারবো? মৃত্যু এমন এক জিনিস, যখন সে ঘরের সামনে আসবে তাকে আর বিদায় করতে পারবেন না। এটা নিশ্চিত। সবাই আমরা জান্নাতে যেতে চাই, কিন্তু মৃত্যুবরণ করতে চাই না। সবাই সৎ সমাজ চাই, কিন্তু সৎ লোককে ভোট দিতে চাই না। সম্মানিত ভাইরা, সেই কাফনের কাপড় হয়তো আমার বাজারে রেডি হয়ে আসছে, কখন ডাক আসবে আর কেউ ক্রয় করে নিয়ে আসবে, সেই কাফন দিয়েই আমাকে এমন একটি জায়গায় দিয়ে আসবে, যেই দুনিয়ার জন্য আজকে ছুটে পড়ে লেগেছি, যেই দুনিয়ার জন্য হালাল হারামের তোয়াক্কা করছি না, যেই দুনিয়ার জন্য আজকে আমি আমার দিন ধর্ম নৈতিকতা নীতি নৈতিকতা ধ্বংস করে দিচ্ছি। আমি জানি না সেই সম্পদ আমি ভোগ করতে পারবো কিনা, সেই সম্পদ আমার হবে কিনা, আমি ভোগ করতে পারবো কিনা, আমি খাইতে পারবো কিনা, আমি রাখতে পারবো কিনা আমার অধীনে। সেই সম্পদের পিছনে আজকে আমার দুনিয়া শেষ করছি, আখিরাত শেষ করছি, গোটা নৈতিক চরিত্র শেষ করছি। তাই না ভাই আমার? আসুন না আমরা একটু ফিরে যাই সেদিকে, সেই কথা স্মরণ করি যেটা আল্লাহ রাসূল দিনে সত্তর বার একশো বার সেই কবরের কথা স্মরণ করতেন। সেই কবরের কথা স্মরণ করি, মৃত্যুর কথা স্মরণ করি, পরকালের কথা স্মরণ করি, তাহলে দুনিয়ার জীবনটা হবে আর দুনিয়া মাযরাতুল আখিরাত, দুনিয়া হলো পরকালের শস্য। সম্মানিত উপস্থিতি, আমি সর্বশেষ এই আহ্বান রাখছি কুন্ডা ইউনিয়নের পক্ষ থেকে, সাত নং ওয়ার্ডের পক্ষ থেকে। আজকে আপনারা দূর দূরান্ত থেকে ছুটে চলে এসেছেন, কোরআন প্রেমিক, আল্লাহ প্রেমিক, রাসূল প্রেমিক, সেই জন্য কিন্তু আপনারা ছুটে চলে আসছেন, অন্য কোনো উদ্দেশ্যে কিন্তু এখানে আসেন নাই। যেহেতু কোরআনকে আপনি ভালোবাসেন, রাসূলকে ভালোবাসেন, আল্লাহকে ভালোবাসেন, ইসলামকে ভালোবাসেন, ইসলাম প্রিয় লোকগুলোকে ভালোবাসেন, সেই জন্য আপনারা এই সমাজটাকে কোরআনের সমাজ পরিণত করার জন্য আমরা চেষ্টা করবো না ইনশাআল্লাহ। এই সুযোগকে আমরা কাজে লাগাই। যদি এই সুযোগকে কাজে লাগাইতে চাই তাহলে সকলেই আমরা কোরআনের সুশীতল ছায়া তলে আসতে হবে, ঐক্যমতে আসতে হবে। এই উদাত্ত আহ্বান রাখছি। আমরা কি আমাদের সেই চিন্তা ভাবনা, চিন্তা চেতনা, আমাদের শক্তি সমর্থন আল্লাহ রাহে কুরবানি করতে প্রস্তুত আছি না ইনশাআল্লাহ? যত বাধা বিপত্তি আসুক, যত কিছু আসুক, বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে এখন সকলকে উদাত্ত আহ্বান জানাচ্ছে এবং ইসলামিক দল, ইসলামী আন্দোলনের ভাইয়েরাও আহ্বান জানাচ্ছে। আমাদের সকলেরই এক মত, এক পথ, এক আল্লাহ, এক রাসূল, এক কোরআন, এক এক হাদিস। আমাদের সকলেরই পথ একটা, আল্লাহ জমিনে আল্লাহ দিন প্রতিষ্ঠা হোক, দিন কায়েম হোক। ইনিল হুকমু ইল্লা লিল্লাহ, লাহুল খালক, সৃষ্টি যার, আইন চলবে তার, বিধান চলবে তার। তাহলে আমাদের পার্থক্যটা কোথায়? ছোটখাটো যে পার্থক্য আছে এগুলো মতবিরোধ ভুলে গিয়ে আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েমের জন্য চেষ্টা করি, ঐক্য হই। আল্লাহ তাআলা সকলকে আমাদের তৌফিক দান করুন, এই প্রত্যাশা ব্যক্ত করে আমার সংক্ষিপ্ত কথা আমরা শেষ করছি। এখন সম্মানিত ভাইয়েরা, হয়তো আমাদের একটা সহযোগী ফরম আছে, আপনি যে আমাদেরকে সমর্থন করেন।